হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দই পাবদা রেসিপি। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি মশলার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে, সোয়া চামচ সাদা সর্ষে এবং এক চামচ পোস্ত এবং পনেরোটা মতো কাজু বাদাম। আমি একসঙ্গে ভিজিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার আমি দশ মিনিট রেখে দেবো। দেখো আমি দু পিস বড় সাইজের পাবদা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব, নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করব। যে সমস্ত মাছের আঁশ নেই সে সমস্ত মাছে একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলে তাহলে মাছ ভাজার সময় ফেটে ফাটে না, মানে তেল ছিটকায় না। সেই জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো। এবার দুটো মাছের ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি সর্ষের তেল দিয়ে, নুন হলুদ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। দেখো আমি যে সর্ষে পোস্ত এবং কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার আমি এর মধ্যে হাফ বাটি টক দই মিশিয়ে দিলাম এবং টক দই এবং সর্ষে পোস্ত কাজু বাদাম একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার সময় খুব সাবধানতার সঙ্গে ভাজতে হবে, কারণ প্রচণ্ড তেল ছিটকায়। এর জন্য আমি উপরে একটি ঢাকনা দিয়ে দিয়েছি খুন্তিটার সাহায্য নিয়ে, একটু যেন আলগা থাকে, তাহলে মাছগুলো বেশি নরম হয়ে যাবে না। দেখো মাছের আমাদের একটা দিক হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আমি মাছগুলোকে। প্রচণ্ড তেল ছিটকাচ্ছে, সেই জন্য সাবধানে একটু করতে হবে। এবার আমি অপর দিকটা ভেজে নিলাম। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা দিকও আমাদের ভাজা হয়ে গেছে। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের দুটি দিকই ভালো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব।
মাছগুলো তেল ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। এই তেলেই রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে একটি কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম এবং হাফ চামচ কালো সরি কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে আমি যে সর্ষে, পোস্ত, কাজু বাদাম এবং টক দইয়ের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো এক চামচ এবং এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো চ্যানেলটিকে অবশ্যই পেজটিকে অবশ্যই ফলো করে দেবে। আমাদের সমস্ত উপকরণগুলো ভালো করে কষিয়ে নিতে হবে মিডিল ফ্লেমে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এবং হাফ চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু অনেকটা টক দই আছে সেটাকে ব্যালেন্স করার জন্যই চিনিটা দেওয়া। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। চিনি দিলে একটু কালারটাও খুব ভালো আসে। কষানোর সময় যদি চিনি দেওয়া হয় তাহলে গ্রেভির কালারটা খুব ভালো আসে। দেখো আমাদের তেল ছেড়ে দিয়েছে সমস্ত মশলা থেকে, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল খুব বেশি দেবো না, কারণ গ্রেভিটা বেশি পাতলা হবে না, ঘনই হবে। সেই জন্য আমি ওই সাড়ে তিনশো চারশো এমএল মতো জল দিয়েছি। জল দিয়ে এবার আমি ভালো করে দু মিনিট ফুটিয়ে নেবো হাই ফ্লেমে। দেখো গ্রেভিটা ফুটে গেছে, ভালো করে নেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। এবারে আমি মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি এবং মাছগুলো যেন সমস্ত গ্রেভির মধ্যে ঢুকে যায় সেজন্য নাড়িয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিট মিডিয়াম মিডল ফ্লেমে ফুটিয়ে নেব যেন মাছটা সুসিদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টে দিচ্ছি যেন অপর দিকটাও ভালোভাবে প্রপার সেদ্ধ হয়। তোমরা যারা প্রতিদিন আমার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছ অকৃপণভাবে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই সহযোগিতার জন্য। দেখো এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছে একটু নুন দরকার। আর দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা ভেঙে। আমাদের সর্ষে দই পাবদার অলমোস্ট রেডি। এবারে আমরা আমি এটা সার্ভ করে দেবো। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।